শ্রীনগরে বিএসএফ পুলিশের যৌথ নেশা বিরোধী অভিযানে বিপুল পরিমাণ ফেন্সিডিল ও গাঁজা উদ্ধার। 28শে জুন শনিবার সকাল 8টায় ত্রিপুরার দক্ষিণ জেলার সীমান্তবর্তী মহকুমা সাব্রুমের অন্তর্গত শ্রীনগর এলাকার কৃষ্ণনগর 2 নম্বর ওয়ার্ডের দুর্গাবাড়ি অঞ্চলে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিএসএফ ও পুলিশের যৌথ দল উদ্ধার করল বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদকদ্রব্য। অভিযানে উদ্ধার হয় 231 বোতল ফেন্সিডিল এবং আনুমানিক 16 কেজি গাঁজা, যার বাজার মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা। অভিযানের নেতৃত্ব দেন সাব্রুম মহকুমা পুলিশের পদস্থ আধিকারিক নিত্যানন্দ সরকার, মনু থানার officer in charge Sanjib Debbarma, বিএসএফের 121 ব্যাটালিয়নের করিমাটিলা বিওপির কমান্ডার ভি কে সিং এবং সাব্রুম মহকুমা প্রশাসনের দুই ডেপুটি কালেক্টর জয়শঙ্কর দাস ও মনোজিৎ দেববর্মা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিএসএফের 121 নম্বর ব্যাটালিয়নের ডেপুটি কমান্ড্যান্ট রাজি আলম। স্থানীয় সূত্রে জানা যায়, অভিযুক্ত নিদান দেবনাথ, বয়স আনুমানিক 55, বাবা চিত্তরঞ্জন দেবনাথ নিজের বসত ঘরে ফেন্সিডিল ও গাঁজা মজুত করে রেখেছিল বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। পুলিশের উপস্থিতি টের পেয়ে অভিযুক্ত ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তার খোঁজে চলছে তল্লাশি।
আমাদের কাছে একটা খবর আছে যে কৃষ্ণনগর দুর্গাবাড়ি পাড়া এরিয়ার নিদান দেবনাথের বাড়ির একটা ঘরের মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড আইটেমস আছে। তো সেই মোতাবেক আমরা প্ল্যান করে এফএসএল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তারপরে বিএসএফ, আমাদের পুলিশ, তারপরে মনুবাজার থানার ওসি, আমি নিজে আমরা এখানে ঘটনাস্থলে আসি। তারপরে এনডিপিএস এর যে প্রসিডিউর আছে, সেই প্রসিডিউর মোতাবেক আমরা, ঘরের চাবি ছিল না তালার, তো বাড়িতে একজন মহিলা আছে, বাড়ির মালিক, তো ওনার কাছে চাবি নাই। তারপরে আমরা ঘরের তালা খুলি, তালা খুলে আমরা ঘরে সার্চ করি প্রসিডিওর অনুযায়ী। সার্চ করার পরে আমরা ঘর থেকে 15 কেজি 180 গ্রাম গাঞ্জা এবং 231 বোতল ফেন্সিডিল আমরা উদ্ধার করি। সেগুলি আমাদের যে নিয়ম অনুযায়ী এনডিপিএস এর, সেগুলিকে আমরা সিজার করি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে।